যে সমস্ত ভিএলই বন্ধুরা আপনারা AEPS এর কাজ করছেন, অর্থাৎ ভিএলই বন্ধুরা যারা ডিজিপেতে কাজ করছেন, অর্থাৎ ডিজিপের মাধ্যমে AEPS এর কাজ করছেন, এবং অনেকেই রয়েছেন যারা AEPS এর কোনো আইডিতে কাজ করছেন, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি নিয়মকে চালু করা হয়েছে। এই নিয়মগুলো যদি আপনারা না মেনে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আইডি তো ব্লক হবেই, তার সাথে সাথে কিন্তু আপনার যে ডিভাইস রয়েছে সেই ডিভাইসও ব্লক হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। NPCI অর্থাৎ ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু বেশ কিছু নতুন গাইডলাইনকে তৈরি করা হয়েছে। এক নম্বর নিয়ম হচ্ছে যে প্রত্যেক রিটেলারকে অবগত করা হচ্ছে যে আপনার ডিজিপে এবং AEPS transaction register maintain করা বাধ্যতামূলক। দুই নম্বর নিয়ম হচ্ছে নিজের বায়োমেট্রিক অথেন্টিকেশন তিনবার মিসম্যাচ হলে ডিজিপে বা AEPS ID 24 ঘন্টার জন্য ব্লক হয়ে যাবে। তিন নম্বর নিয়ম, প্রথমবার বায়োমেট্রিক অথেন্টিকেশন মিসম্যাচ হলে আঙ্গুলটি পরিবর্তন করে পুনরায় চেষ্টা করুন। চার নম্বর নিয়ম, আপনি অথবা কাস্টমার বায়োমেট্রিক অথেন্টিকেশন বারংবার মিসম্যাচ হলে আপনার বায়োমেট্রিক ডিভাইসটি ইনঅ্যাক্টিভ অথবা ব্লক হয়ে যাবে। পাঁচ নম্বর নিয়ম, এবার থেকে কিন্তু প্রত্যেকটি ট্রানজ্যাকশন করার আগে রিটেলার বা ভিএলইকে তার হাতের ফিঙ্গার বা অথেন্টিকেশন দিতে হবে, অর্থাৎ প্রত্যেকবার উইথড্রল করার সময় রিটেলার অথবা ভিএলই নিজে তার ফিঙ্গারপ্রিন্ট দেবেন, তারপর কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট নেবেন। কোনো গ্রাহকের টাকা তোলার আগে টু ফ্যাক্টর অথেন্টিকেট দিয়ে সেই কাস্টমারের টাকা তুলতে পারবে। রিটেলার হাতের ফিঙ্গারপ্রিন্ট এর সময় 3 মিনিট থাকবে, অর্থাৎ 3 মিনিট পরে ওই ফিঙ্গারপ্রিন্ট এক্সপায়ার হয়ে যাবে। 6 নম্বর নিয়ম, টু ফ্যাক্টর অথেন্টিকেট যে ডিভাইস দিয়ে হবে, অর্থাৎ মরফো বা মান্ত্রা, যে কোনো ফিঙ্গারপ্রিন্ট দিয়েই যখনই টু ফ্যাক্টর অথেন্টিকেট হবে সেই ডিভাইসে কিন্তু সারাদিন কাজ করতে হবে, অর্থাৎ রাত 12টা পর্যন্ত একই ডিভাইস বিভিন্ন সিস্টেমে ইউজ করা যাবে না। তাহলে কিন্তু মাল্টিপল ইউজ এই অপশন দেখাবে এবং আপনি যে ফিঙ্গার দিয়ে লগ ইন করবেন সেই ফিঙ্গার দিয়েই আপনাকে কাজ করতে হবে একই ডিভাইসে। 7 নম্বর নিয়ম, আঙুলগুলি খুব শক্ত বা খুব হালকাভাবে চাপবেন না, কারণ এটি করে বায়োমেট্রিক সঠিক কিনা তা শনাক্ত করা সম্ভব নয়। তাই ডিভাইসটি UIDAI দ্বারা ব্লক করা হবে। 8 নম্বর নিয়ম, সমস্ত রিটেলার এর মনে রাখা উচিত যে ডিভাইসে লগ ইন করার সময় এবং লেনদেন করার সময় বিভিন্ন আঙুল ব্যবহার করার চেষ্টা। 9 নম্বর নিয়ম, একই বায়োমেট্রিক ডিভাইসে বিভিন্ন AEPS system বা আপনি একাধিক মোবাইল বা কম্পিউটারে ইউজ করবেন না বা একাধিক আইডিতে ইউজ করবেন না। 10 নম্বর নিয়ম, একটানা 3 মাস না কাজ করলে আইডি বন্ধ হয়ে যাবে, সে যে কোনো কোম্পানির AEPS ID হতে পারে। এটা কিন্তু NPCI থেকে নিয়ম করা হয়েছে। 11 নম্বর নিয়ম, 1010 টাকা, 1020 টাকা বা 1050 টাকা এই ধরনের টাকা কেউ তুলবেন না, সেক্ষেত্রে আপনার আইডি ব্লক হয়ে যাবে। তো যে সমস্ত রিটেলার বন্ধুরা আপনারা AEPS-এ কাজ করছেন তাদের জন্য কিন্তু এই 11খানা নিয়ম অবশ্যই মেনে কাজ করতে হবে, তবেই কিন্তু আপনি কাজ করতে পারবেন। এবং এই সমস্ত নিয়ম মেনে যদি আপনারা কাজ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ডিভাইসও বন্ধ হবে এবং আপনার আইডিও বন্ধ হবে। পরবর্তী সময়ে আপনার ডিভাইস বা আপনার আইডি বন্ধ হয়ে গেলে কিন্তু আপনার যে আধার কার্ড রয়েছে বা আপনার যে ডকুমেন্টস রয়েছে সেই আধার কার্ড দিয়ে কিন্তু আপনারা কখনোই আর নতুন আইডিও ক্রিয়েট করতে পারবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।